যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস ছিল ফোর্থ জুলাই। এই দিনকে ঘিরে প্রতিটি স্টেটের মতো আতশবাজির রঙিন ঝলকানিতে জীবন্ত ক্যানভাসে পরিণত হয়েছিল নিউ ইয়র্ক সিটিও। লাখো লাখো নিউ ইয়র্কার সহ বিদেশি পর্যটকদের উচ্ছ্বাসে মুখরিত হয়ে ওঠে Roosevelt East River, Brooklyn Bridge সহ পুরো সিটি। ইন্ডিপেন্ডেন্স ডে এর আলো আর উচ্ছ্বাসে নিউ ইয়র্ক সিটির রাতের আকাশ হাজার হাজার রঙিন আতশবাজির আলোতে মাতোয়ারা হয়ে ওঠেন নানা প্রান্ত থেকে জড়ো হওয়া লাখো মানুষ। গোলাপি, নীল, সবুজ আর সোনালি আলোতে আলোকিত হয়ে উঠল সিটির স্বপ্নময় আকাশ। ব্রুকলিন ব্রিজে মঞ্চস্থ হয়েছিল এক অভিনব আলোক শো, যেখানে আলো আর সুরের সমন্বয়ে ব্রিজটি হয়ে উঠেছিল এক বিশাল ক্যানভাস, যেন নদীর উপর ঝরে পড়া জলপ্রপাতের মতো। ইস্ট রিভারের চারটি ভাসমান বার্জ থেকে ছোড়া হয় আশি হাজার শেলের আলো। সেই সঙ্গে ব্রুকলিন ব্রিজে জমে ওঠে এক অনন্য আলোক শো, যেখানে আলো আর সঙ্গীতের ছন্দ যেন পুরো সিটিকে এক উচ্ছ্বাসের মঞ্চে পরিণত করেছিল। দর্শকরা চোখ জুড়ে নিলেন, হৃদয় দোলা দিল, অনেকেরই চোখে পানি ধরে গেল এই অভিজ্ঞতায়। শিশু থেকে প্রবীণ সবাই উচ্ছ্বাসে মুখরিত, চারপাশে গান, হাসি আর বন্ধুত্বের বাতাস। অনুষ্ঠানটাই ছিল দারুণ। সিটির হরেক নাগরিক ও পর্যটকরা একসঙ্গে মিলিত হয়ে যেন ভুলে গেছেন চলমান চ্যালেঞ্জগুলো। একসাথে হাততালি, একসাথে আনন্দ। এই রাত একত্রিত করেছে সবাইকে, ভিন্নতা ভুলিয়ে ভালোবাসা জাগিয়ে। নিউ ইয়র্কের এই ফোর্থ জুলাই যেন স্মরণ করিয়ে দিল স্বাধীনতার মর্ম, মানুষের একতার শক্তি আর উদযাপনের আনন্দ। এমন আয়োজন সামাজিক বিভাজন, বিভ্রান্তি আর টানাপোড়েন ভুলিয়ে দিয়ে এই রাত যেন সবাইকে মিলিয়ে দিয়েছে একত্রে হাসতে, কাঁদতে, গাইতে এবং আশা জাগাতে।